এটা অনেক দিন থেকেই করি। হঠাৎ করে আমার আরেক বাংলাদেশি ভাই, কারণ আমাদের বাংলাদেশি ভাইরা দেশে বলেন আর বিদেশে বলেন, নিজের কাজ যা করে আরেকজনের পিছনে লাগালাগির পিছনে মেহনতটা আর একটু বেশি করে। এই বদরোগ আমাদের মধ্যে আছে না নাই? নিজের নিজের সরকার তেল দিতে পারি আর না পারে, আরেকজনের সরকারটা ক্ষতি করতে হবে, এটা হলো আমাদের নেশা। তো বলে যে এক বাংলাদেশি ভাই সে আইসা আমার মালিককে ফুসলাইছে, বলে যে আরে তোমার বিল্ডিং এর ভাড়া তো বারো লাখ রিয়াল আছে, এই লোক তোমার দশ লাখ রিয়াল দিয়ে ঠকাচ্ছে, আমি বারো লাখ রিয়াল দিব, আমাকে দিয়ে দাও। তো সৌদিয়ান বেচারা দুই লাখ রিয়াল বেশি পাইছে, সে বলছে ঠিক আছে আমি আরেকজন তোমার দিয়ে দিলাম। এরে নিষেধ করে দিস. যারা নিষেধ করে দিছে আমার পরিচিত লোক, উনি মন খারাপ করছে যে এত বছর এই হোটেলটা আমি ধরে রাখছি, হারামের পাশে থাকতাম, ইবাদত বন্দি করতাম, এখন হোটেলটা হাতছাড়া হয়ে গেছে। বলে যে ভাই আবার হোটেল কোত্থেকে মিলাবো না মিলাবো, এমনি আমি এক মিলিয়নে উঠাতে পারি না, কষ্ট হয়ে যায়, এটা করে বা লাভ করতে পারি না খুব বেশি, আর এই লোক বারো লাখ রিয়াল দিয়ে কিভাবে লাভ করবে, পারবে না, অযথা আমার পিছিয়ে একটু লাগলো আর কি, আমার এখান থেকে সরাইলো আর কি। তো আমি আর নতুন করে কোথাও সেট হবে না, মন খারাপ হয়ে গেছে ভাই, দেশে চলে যাব। উনি চলে আসছেন দেশে। দেশে আসার পরে আমি সান্ত্বনা টান্ত্বনা দিলাম, ভাই এত বড় ক্ষতি হয়ে গেল, সারা জীবন যেটা দিয়ে ইনকাম করতেন, ফ্যামিলি চলতো, ব্যবসা বাণিজ্য দুই চার পয়সা যা হওয়ার হইতো, সেটাও হাতছাড়া হয়ে গেল, থাক সবর করেন, আল্লাহ আপনাকে অন্যভাবে দিবে। বেচারা অনেক মন টন খারাপ করে দেশে চলে আসছে। হুজুর মানুষ সবরের ওয়াজ তো করবে, আর কি বলবে, এসব মনে টনে করে হয়তো চলে আসছে আর কি। দেশে আসার কিছুদিন পর, দেশে আসার কয়েকদিন পরেই, কিছুদিন পরেই দুনিয়াতে চলে আসলো করোনা ভাইরাস। এই যে করোনা হলো না, এই করোনা শুরু হয়ে গেছে। করোনা শুরু হওয়ার পর ওই যে এরে ল্যাং দিয়া বাইর করে দিয়া হোটেলটা নিয়ে নিছে, সে তো বারো লাখ গুনে দিয়ে দিছে, কারণ সৌদিতে সিস্টেম হলো আগে ভাড়া অগ্রিম দিয়ে দিতে হয়। সৌদিয়ান মালিকের তো সব দিয়ে দিছে, সৌদিয়ান মালিক তার কাছ থেকে সব নিয়ে নিছে, টাকাও নেওয়া শেষ, করোনা এসে হাজির হয়ে গেছে। এবার করোনার কারণে হোটেল সব মক্কা মদিনা হোটেল বন্ধ প্রায় দুই বছর। তাহলে এবার টাকাগুলো সব কই গেছে? সৌদিয়ানের পেটে গেছে। গেছে না যায়নি? সৌদিয়ানের মাপ টাপ সে যদি সে কিছু ফেরতও পায়, কিছু হয়তো ফেরত পাইতে পারে, কিন্তু ধরা তো যা খাবার খাইছে। আর এ আল্লাহর বান্দাকে আল্লাহ তাআলা বাঁচাই দিছে, তার পুরো টাকাগুলো বাইচা সে মুট করে দেশে নিয়ে চলে আসছে। তাহলে সে মনে করছে তার ক্ষতি হয়েছে, চোখের পানি ফেলছে, কষ্ট হয়েছে, মনের কষ্ট, দুঃখ, হয়তো আল্লাহর প্রতিও মানবিমান, আল্লাহ মাফ করুক, থাকতে পারে, কষ্ট থাকতে পারে যে আল্লাহ তোমার ঘরের পাশে থাইকা হারাম শরীফে প্রতি ওয়াক্ত নামাজ পড়ি, ইবাদত বন্দি করি, এত বছর ধরে তোমার কাছে এই নিয়ে আমি নিলাম যে তুমি আমাকে তোমার ঘর থেকে এইভাবে ধাকমক্কার বের করে দিলা, মন খারাপ করছে। কিন্তু লোকটা আসলে গর্তে পড়তে যাচ্ছিল, আল্লাহ তাআলা ধাক্কা দিয়ে তারে সরাই দিছে। সে না বোঝার কারণে, আমরা না বোঝার কারণে এরকম ধাক্কা খায় বলি যে আল্লাহ আমার ধাক্কা দিলেন কেন, অথচ ধাক্কার পিছনে আমাদের কি আছে? কল্যাণ। এরকম ইমানদার প্রত্যেকটা প্রত্যেকটা বিপদে, প্রতিটা সমস্যা ইমানদার চিন্তা করবে যে এর মধ্যে কল্যাণ আছে। আল্লাহ কোরআনে বলেছেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া কুরহুল লাকুম। তোমরা হয়তো অনেক কিছুকে তোমাদের জন্য ভালো মনে করো, অথচ সেটার পেছনে তোমাদের জন্য অকল্যাণ নিহিত আছে। আবার অনেকগুলোকে তোমরা ক্ষতির মনে করো, অথচ সেটার পেছনে তোমাদের জন্য উপকার নিহিত আছে।